লেজুর বৃত্তিক নয়, বরং ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই হবে ছাত্র রাজনীতি। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বোপার্জিত স্বাধীনতা চত্বরে আয়োজিত এক আলোচনা সভায় এ মত ব্যক্ত করেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা। ডায়ালগ ফর ডেমোক্রেসি আয়োজিত গণঅভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতির প্রশ্ন নয়া স্বরূপ অনুসন্ধানের অভিপ্রায় শীর্ষক আলোচনা সভায় যোগ দিয়ে ছাত্র নেতারা এসব কথা বলেন।
রাজনীতিকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যায় যেখানে এরকম হাস্যকর।
স্বৈরাচার হটানোর পর যে ছাত্র রাজনীতি নিয়ে নানা কথা চলছে নানা অঙ্গনে, তার খোলামেলা আলোচনার জন্যই ডায়ালগ ফর ডেমোক্রেসির এই সভা, যেখানে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষার ছাত্র রাজনীতির ভূমিকা, ছাত্র রাজনীতিকে কিভাবে দেখতে চায় শিক্ষার্থীরা, তাই উঠে আসে আলোচনায়। অংশ নেন রাজনৈতিক ও সামাজিক নানা সংগঠনের শীর্ষ নেতারা।
বড় রুম থেকে তার সিঙ্গেল রুমে প্রমোশন হতো।
বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ভয়াবহতা দেখেছে সবাই।
আপনি যদি দেখেন বিদ্যমান যে দলীয় ছাত্র রাজনীতি রয়েছে, বিদ্যমান দলীয় ছাত্র রাজনীতির রিক্রুটমেন্ট পলিসিটা কি, সেখানে কিভাবে নেতা নির্বাচন করা হয়, সেখানে নেতা নির্বাচন করা হয় সেটা হচ্ছে মাদার পার্টির সিগনেচার করা প্যানেল থেকে নেতা নির্বাচন করা হয়।
ছাত্র অধিকারের নানা আন্দোলন ছাত্রলীগকে দিয়ে যেভাবে দমন করা হয়েছে তা ছিল রীতিমতো ভয়ঙ্কর। তাই সময় এসেছে ছাত্র রাজনীতিকে নতুনভাবে ঢেলে সাজানোর।
আপনার যখন প্রমোশনের জন্য বড় পোস্টের জন্য আপনি মাদার পার্টির মুখোমুখি হবেন, তখন মাদার পার্টির এজেন্ডা ছাড়া আপনি ক্যাম্পাসে কখনোই ছাত্রদের জন্য নিরপেক্ষভাবে কাজ করতে পারবে না। আপনি যদি সিটের ইস্যুটি দেখেন তাহলে আপনি দেখবেন আমরা দলীয় ছাত্র রাজনীতি সহ বিশ্ববিদ্যালয়ে দেখেছি, দলীয় ছাত্র রাজনীতি ছাড়া বিশ্ববিদ্যালয়ে দেখেছি।
এরপরে ছাত্র রাজনীতি মানে সেখানে খুন খারাপি হচ্ছে, সেখানে হচ্ছে হত্যা, এরপরে তার জন্য সকল ধরনের টর্চার করাটা একটা জায়েজ ব্যবস্থা হয়ে গেছে। আমি আবারও বলছি, কথাগুলো আমার না, বাট অবজারভেশনটা কেন ছাত্র রাজনীতির প্রতি আজকে আমাদেরকে ডায়লগ করতে হচ্ছে, থাকবে কি থাকবে না, অথবা ট্রমাটা কেন তৈরি হলো, সেই প্রসঙ্গে আমি কথাগুলো বলছি।
ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্যের সাথে আমি একমত না। তাহলে কিসের সাথে আমি একমত? আমি একমত হচ্ছে ছাত্র রাজনীতির নামে যা করা হয়েছে, অর্থাৎ চাঁদাবাজি, টেন্ডারবাজি, গেস্টরুম, গণরুম, অত্যাচার, নির্যাতন, ইভেন আমাকে গেস্টরুমে ডেকে নিয়ে আমার ফোন বের করে আমি কাদের কাদের ওখানে লাইক দিতেছি সেটা পর্যন্ত চেক করা হয়েছে।
মূল আলোচনার পর শুরু হয় উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব, যেখানে উঠে আসে ছাত্র সংগঠনগুলোর বিভিন্ন কার্যক্রম, আয়ের উৎস, বৃহৎ রাজনৈতিক দলের লেজুর সহ নানা দিক, যার উত্তর দেন ছাত্র নেতারা।
অতীতে যেটা হতো, যারা হচ্ছে কনভেনশনাল যে রাজনৈতিক দলগুলো ছিল তারা হচ্ছে বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন অর্গানাইজেশন থেকে টাকা এনে তারা খেয়ে ফেলতো। অনেকেই আমরা যে কাজটা করছি এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমরা জাস্ট ফরওয়ার্ড করছি।
সংকীর্ণ জায়গায় আমরা পৌঁছে যাই। দেখেন, শহীদদেরকে নিয়ে আমরা সংকীর্ণতার পরিচয় দিই, যে দুঃখজনক আসলে কিছু হইতে পারে না। একজন শহীদ কি দলের জন্য হয়? এই আন্দোলন কি শুধু দলের ছিল? এই আন্দোলন তো সবার ছিল, এটা মাজলুমদের ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল। তাহলে কেন আমরা আজকে বারবার একটা দলকে বা হচ্ছে কাউকে শহীদকে নিজের করে নিচ্ছি?
অনুষ্ঠানে ছাত্রনেতাদের মোদ্দা কথা, শিক্ষার্থীদের অধিকার নিয়েই হবে ছাত্র রাজনীতি। এ সময় ডাকসু সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ চালুর বিষয়ে জোর দেন ছাত্রনেতারা।
আমরা আসলে ভাই ট্রমাটাইজ, এই ট্রমাটাইজড হওয়ার কারণে আমরা এই প্রশ্নগুলি করতেছি। নইলে একটু মেথডিক্যালি চিন্তা করে দেখেন, ডাকসু থাকা আর ছাত্র সংগঠন আলাদাভাবে থাকা, এটা কিন্তু পরস্পর বিরোধী কোনো জিনিস না।
Riaz Raihan, Jamuna news, Dhaka.
ideological লিনিয়েজের Conclusion তো এটাই যে আপনি।